বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমাদের একটা লট এসেছে, আর লটে কি কি মাল আছে আপনারা ডিটেলস ভিডিও দেখতে থাকেন। মনোহর ভাই এইগুলা খুলে দিন আগে, হরেন উপরে হরেনগুলো নামান। হরেন দেখতে পারতেছেন, ভালো ভালো একদম ফ্রেশ ফ্রেশ হরেন, মিক্সচার দেখতে পারতেছেন। মোহাম্মদ সুজন মাইক, সুজন সাউন্ড। হরেনগুলো আগে হরেন সবগুলো নামান। যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে অবশ্যই জানাবেন। মিক্সচার এসেছে আঠারো মাল, অরিজিনাল মাল এসেছে, হরেন ইউনিট মিক্সচার দেখতে পারতেছেন একদম ফ্রেশ। এটা হাতে রাখো। হ্যাঁ মিক্সচার, এই মিক্সচার, এই যে একটা মিক্সচার, তো আস্তে আস্তে নামাও। এছাড়াও পারগান দেখতে পারতেছেন, বেশ কিছু পারগান। ভিডিওটা দেখতে থাকেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। এই মালটা এসেছে আবারও আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে আমাদের মালগুলো আবারও এসেছে, দেখতে পাচ্ছেন। হরেনের ইডি একবারই করে হালা,
কথা কও বেদব।
হরেনগুলো একদম ফ্রেশ দেখা যাচ্ছে। আচ্ছা এর উপরে তো নামান মনোহর ভাই, মাল নামান।
আমরা তো ই না, আমরা কি মারি
দেখতে পাচ্ছেন
আমরা কি মারি লিভার নিয়ে লিভারটা লিভারটা ওটা কোন তাহলে দেখি গাড়ি খাড়া আছে তাহলে ওই গাড়ি পাঠাই দিই।
সেট এসেছে, ছোট বড় সব ধরনের সেটই আছে। আহুজা আড়াইশো ওয়াটের সেট আছে।
কি
আপনার
আচ্ছা দেখি কথা কই
মনিটর এসেছে, ভালো ফ্রেশ মনিটর, ফোরের মনিটর এসেছে, বিভিন্ন ধরনের মাল এসেছে। আমরা ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন লাইক কমেন্ট করে যাবেন। লাইক কমেন্ট করে গেলে আমাদের ভিডিওগুলো করতে আসলে আগ্রহ জাগে। এখন রাতের প্রায় আনুমানিক একটা বাজে।
সেটগুলো একসাথে খুলে
আড়াইশো ওয়াট সেট একদম ফ্রেশ হয়।
ধনু
এনে রাখেন, এনে রাখেন,
এই বাসা দিয়ে
দুজনে ধরে, দুজনে। হ্যাঁ, এটা ইউনিট মাইক্রোফোন তারের বাক্স সেট করা। হুম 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 দেখতে পাচ্ছেন পাশে
স্ট্যান্ড গুলো।
স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন।
প্রচারের সেট, ছোট ছোট অনেকগুলা সেট এসেছে প্রচারের সেট নিয়ে
বাবা রে বাবা, ওজন কি খায় না?
জেবিএল। দেখো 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 দেখো
আপনি মিক্সার ওখান তো ওটা ছিল কি নষ্ট, উল্টো সন্দেহ না, উল্টো হয়েছে, উল্টো হয়েছে।
দি ঘোরা কাপড়টা খুলেন দি। হ্যাঁ, দেখো
তক্তকা।
মনিটর ওকে লাগাই লাগাই। পুরো আঠারো মাল এসেছে, অরিজিনাল মাল আছে, জেবিএল এর অরিজিনাল মাল আছে, ক্যাটকিনের উল্টা মাল আছে। ভিডিওগুলো দেখতে থাকেন। এটা উল্টা ক্যাটকিন মডেলের, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা জেবিএল একদম কোম্পানির মাল, অরিজিনাল আঠারোর কোম্পানির মাল, একদম সাউন্ড কোয়ালিটি সেরকম সাউন্ড কোয়ালিটি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটা লাইক শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।